আরে, এই গাধাটা নেচে লাখ টাকা কামাচ্ছে, আমিও ইউটিউবার হব।
জোকার, একটা বাঁশ কেটে আন, সেলফি স্টিক বানাবো।
বস, এই বাঁশ দিয়া কি ভিডিও বানাইবেন না মানুষ পিটাইবেন?
চুপ! তুই হবি আমার ক্যামেরাম্যান। আমার চ্যানেলের নাম লালু ভাই ভ্লগস।
প্রযুক্তির সহিক ব্যবহার শেখা উচিত, অপব্যবহার নয়।
Hello guys, welcome to my channel. লাল বাটনে ঘুষি মারেন।
বস, অ্যাকশন! আপনি তো হিরো আলমরেও ফেল করাবেন।
কাট কাট!
বস, ক্যামেরা তো অন ছিল, এইটাই ভাইরাল হইব।
হ্যালো গাইস, আজ আমি চল্লিশটা মরিচ খেয়ে দেখাবো। পানি, পানি, আমার পেটে আগুন।
নেন বস, ঠান্ডা পানি।
ভাইরালের নেশায় জানটা দিবি নাকি? গাইস,
দেখলে তো, আমি ড্রাগন হয়ে গেছি। লাইক দাও।
পাগল আর কাকে বলে? মুতে থুন্দে নে খেরে।
আমি সাদা কাপড় পরে মানুষকে ভয় দেখাবো, তুই ভিডিও করবি।
বাউ ঠাস! চোর! ভূত সেজে দুধ চুরি করতে আসছে, আজ ভূতের ছাল ছাড়াবো।
জোকার, ক্যামেরা বন্ধ
আগে জান বাঁচা। বস, পাবলিকের মায়ের কন্টেন্ট হিট। থামুন, ও চোর না, ও আমাদের বোকা লাল Hulk. আর প্র্যাঙ্ক করব না, তবা তবা। আমি ছাদ থেকে লাফ দিয়ে ওই খড়ের গাদায় পড়ব, Superman style. Boss ready? Jam. ওরে মারে, ল্যান্ডিং তো হার্ড হবে।
আমার কোমর, আমার মেরুদণ্ড।
লাইকের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি ভাই। বস, কেমন লাগলো? দর্শকদের কিছু বলেন। সবাই হাসছে কেন? আমি কি জোকার?
তোমার ভিডিও ভাইরাল হয়েছে, দেখো।
আমি হিরো হতে চেয়েছিলাম, কমেডিয়ান হয়ে গেলাম। বস, আমরা এখন সেলিব্রিটি, চার মিলিয়ন ভিউ।
মানুষকে হাসানো ভালো কাজ, তবে নিজেকে বিপদে ফেলে নয়।
বন্ধুরা, সাবস্ক্রাইব করো, পরের ভিডিওতে আমি মহাকাশে যাব।
জীবন একটাই, লাইকের জন্য রিস্ক নিও না।
আরে রাগিও না, ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব করে দিন। কমেন্টে লিখেন, লাল ভাই কি মানুষ না ড্রাম?